So hello guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি আব্বুর সঙ্গে গেছিলাম বাজারে। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমি বাজারে গেছিলাম আর বাজারে মেলা বসেছে, তো কীরকম লাইটিং বসেছে, তো সেটা তোমরা আগের ভিডিও দেখলে বুঝতে পারবে। আমি বাজার থেকে আমার কিছু প্রয়োজনীয় জিনিস কিনে এনেছি। তো চলো কী কী এনেছি তোমাদেরকে দেখাই। তো আমি বাজার থেকে এতগুলো প্রয়োজনীয় জিনিস এনেছি, তো কী কী এনেছি চলো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই তোমাদের দেখাই। তো আমি এনেছি একটা ল্যাকমি ফেস পাউডার, আর এনেছি একটা গোলাপ জল, আর এনেছি একটা লোটাসের সানস্ক্রিন, আর এনেছি একটা ল্যাকমি ফাউন্ডেশন, তো আমি এনেছি একটা নিভিয়া সফট ক্রিম, আর এনেছি ম্যাট্রিক্সের হেয়ার সিরাম, নিয়েছি ল্যাকমি কাজল, আর নিয়েছি পন্ডসের একটা কোল্ড ক্রিম, আর নিয়েছি একটা বোরোলিন। তো এতগুলো জিনিস নিয়েছি। আর মেলা থেকে কী নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। তো নিয়েছি মাম্মার জন্য একটা পুতুল, আর এনেছি এই সুন্দর একটা লাইট। তো চলো তোমাদের একবার দেখাই লাইটটা জ্বালিয়ে। কতটা সুন্দর না লাইটটা। তো আমি বাজার থেকে এতগুলো জিনিস নিয়ে এসেছি। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো like, comment, share, subscribe and follow করতে একদম ভুলবে না। Bye, good night.